বন্ধুরা, তোমাদের দাঁতে কি একেবারে দাগ পড়ে গেছে, পাথর জমে গেছে, দাঁতে পোকায় খেয়ে ফেলেছে, অসহ্য যন্ত্রণা? তো এসব যন্ত্রণাকে আজকের পর থেকে টাটা বাই বাই করে দিয়ে পাবে হীরের মতো ঝকঝকে দাঁত। তো বন্ধুরা, আজকের রেমেডিটা যে তোমাদের কতটা উপকৃত হতে যাচ্ছে তোমাদের দাঁতের জন্য, সেটা তোমরা ব্যবহার করলেই একমাত্র বুঝতে পারবে। তো এই রেমেডিটা কিন্তু হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারবে। বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমার প্রয়োজন হবে লবণ, রসুন আর হচ্ছে পেস্ট। বন্ধুরা, ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে দাঁতের সমস্ত রকমের সমস্যাগুলো দূর করতে পারো, কেননা দাঁত থাকতে যদি তোমরা দাঁতের মর্যাদা না বোঝো তাহলে দাঁত হারিয়ে ফেলার পরে ওটার মর্যাদা বুঝে আর কোনো ফয়দা আসবে না বন্ধুরা। তো এখানে আমার প্রয়োজন হচ্ছে রসুন। তো আমি দু কোয়া রসুনকে এখন খুব সুন্দর করে কিন্তু থেতলে নিচ্ছি। এখানে আমি হাম্বল দিস্তার সাহায্যে রসুন দুটোকে থেতলে নিচ্ছি খুব সুন্দর করে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারও খুব সুন্দর করে থেতলে নিতে পারো, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আমি এখানে দুটো রসুন খুব সুন্দর করে রসুনে থাকা অ্যান্টিসেপটিক উপাদান তোমাদের দাঁতের জীবাণু ধ্বংস করে দিবে, তোমাদের দাঁতকে করবে ভেতর থেকে একেবারে মজবুত। তো এখানে আমি রসুনটাকে খুব সুন্দর করে দেখো একেবারে থেতলে নিয়েছি। তো রসুনটাকে আমি এখন হাম্বল দিস্তা থেকে চামচের সাহায্যে তুলে নিচ্ছি বাটির ভিতরে রেমেডিটা বানানোর জন্য। আর বন্ধুরা, আমি এর সাথে অ্যাড করে দিব লবণ। বন্ধুরা, লবণ কিন্তু আমাদের মুখের ভিতরে থাকা যে খাবারগুলো জমে থাকে দিনের পর দিন, ওইগুলো থেকে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়ার তৈরি হয়। ওই ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু খুব সুন্দর করে একেবারে ধ্বংস করে দেয়। তো লবণ আর রসুনটা কিন্তু আমার খুব সুন্দরভাবে এখানে মিক্স করে দেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব পেস্ট। বন্ধুরা, তোমাদের হাতের কাছে থাকা তোমরা যে পেস্ট দিয়ে দাঁতটা ব্রাশ করে থাকো সেখান থেকে কিন্তু তোমরা একটু পেস্ট নিয়ে নেবে। তো পেস্টও নিয়ে নিয়েছি। এখন পেস্ট, রসুন আর লবণ দিয়ে খুব সুন্দর করে আমি এই মিশ্রণটাকে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যে তোমাদের দাঁতের জন্য কতটা উপকারী, তোমাদের দাঁতের দীর্ঘদিনের জমে থাকা ময়লাকে খুব দ্রুত এটা পরিষ্কার করে দিবে। পান সিগারেট খাওয়ার ফলে তোমাদের দাঁতের ভিতরে যে ময়লা জমেছে ওটাকে তুলে দিবে খুব সহজে। বন্ধুরা, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক সেভাবে সেভাবে এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করতে পারো। এতে খুব ভালো ফলাফল ইনশাল্লাহ তোমরা কিন্তু পাবে। বন্ধুরা, এটা কিন্তু তোমরা স্বাভাবিকভাবে আমরা যেভাবে দাঁত ব্রাশ করে থাকি ঠিক সেভাবেই এই মিশ্রণটা দিয়ে তোমরা দাঁত ব্রাশ করবে। তো এটা তোমরা চাইলে তিন দিন মতো স্টোর করে রেখে দিয়ে তারপরে দাঁতটা ওয়াশ করতে পারো, কোনো সমস্যা নেই। তো তোমরা এভাবে যদি এক সপ্তাহ ব্যবহার করো তাহলেই দেখবে তোমাদের দাঁতগুলো একেবারে হীরের মতো ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে। তো তোমরা কিভাবে এটা ব্রাশ করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ব্রাশ নিয়ে ঠিক এভাবে মিশ্রণটা লাগিয়ে তারপরে দাঁতটা ব্রাশ করবে। বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে প্রতিদিন যদি তোমরা এটা দিয়ে ব্রাশ করো। ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা অনেক ভালো কিন্তু ফলাফল পাবে। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবে। ধন্যবাদ সবাই।